নমস্কার বন্ধুরা, INFO BIPLAB চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে জুন মাসের টাকা কিন্তু অলরেডি বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। আপনার টাকা ঠিক কবে ঢুকবে, কী স্ট্যাটাস হয়ে আছে আপনি যদি জানতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, মোবাইলের গুগল ব্রাউজার থেকে আপনি সহজেই লক্ষ্মীর ভাণ্ডারে আপনার স্ট্যাটাস আপনি দেখে নিতে পারবেন। তার জন্য প্রথমেই লক্ষ্মীর ভাণ্ডার অপশনটা ক্লিক করে নিতে হবে এবং সেখানে প্রথম যে অপশনটা রয়েছে অর্থাৎ socialsecurity.wb.gov.in lakhir bhandar, এই পোর্টালটা ঠিক ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। এরপরে এখানে দেখুন প্রথম যে অপশনটা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই কিন্তু যেটা আসবে আপনার এখানে অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার অথবা আধার নাম্বার, যে কোনো একটি নাম্বার দিয়ে আপনি ক্যাপচা এন্ট্রি করে যদি সার্চ অপশনে ক্লিক করেন তাহলেই কিন্তু আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালের স্ট্যাটাস আপনি দেখতে পাবেন। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনের কী স্ট্যাটাস আছে বা আপনার পেমেন্টের কী স্ট্যাটাস আছে সেটা আপনি দেখতে পারবেন। এখানে আরেকটা জিনিস বলি, এর জন্য কোনো কিন্তু লগ ইনের প্রয়োজন হয় না বন্ধুরা, এটা আপনাদেরকে আগেও আমি বলেছি। তো বন্ধুরা, এবার চলুন আমি একজন বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার দিয়ে তার ক্যাপচা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পর অর্থাৎ মোবাইল নাম্বার এবং ক্যাপচা দেওয়ার পরেই এখানে কিন্তু তার ডিটেলসটা খুলে যাচ্ছে এবং এখানে দেখুন নাম শো করছে এবং তার এটাকে ড্রপডাউনটা যদি ক্লিক করি তাহলে যেটা শো করছে দেখুন which financial year you want to view payment status, এখানে 24-25 এবং দেখুন এখানে এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস কিন্তু দেখাচ্ছে যে সাকসেস হয়েছে, মে মাসের পেমেন্ট স্ট্যাটাসও সাকসেস হয়েছে এবং জুন মাসের পেমেন্ট স্ট্যাটাস কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে আছে, অর্থাৎ এই পেমেন্ট স্ট্যাটাসটাও আন্ডার প্রসেসে রয়েছে। খুব শীঘ্রই মধ্যেই হয়তো এক দুদিনের মধ্যেই এখানে পেমেন্ট স্ট্যাটাসটাও সাকসেস হয়ে যাবে। অর্থাৎ বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢুকতে শুরু করেছে। গত 4 জুন থেকেই টাকা ঢোকা শুরু হয়ে গেছে, যেদিন ভোটের রেজাল্ট বেরিয়েছে সেদিন থেকেই টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং এই পেমেন্ট কিন্তু সবার অ্যাকাউন্টেই খুব শীঘ্রই মধ্যেই ঢুকে যাবে। যাদের অলরেডি ঢুকে গেছে আপনারা জানেন, যারা ঢোকেনি তাদেরও কয়েকদিনের মধ্যেই ঢুকে যাবে এমনটাই আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।